ইরানে হস্তক্ষেপের ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, প্রস্তুত ইরানও। নিজেদের স্বার্থেই আলোচনার নাটক করছে ট্রাম্প, বিস্ফোরক মন্তব্য ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। আবারও বাংলাদেশ নিয়ে বিস্ফোরক মন্তব্য ভারতীয় সেনাপ্রধানের। দ্বিতীয়বার ক্ষমতায় বসেই নোবেল জেতার জন্য মরিয়া হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দর্শক, আমন্ত্রণ mytv i-News-এ। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি আমাতুল আজিজ উর্মি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আলোচনায় যদি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি না বসেন, তাহলে ইরানে সরাসরি হস্তক্ষেপের ঘোষণা দিয়েছেন তিনি। কিন্তু কেন এমন সিদ্ধান্তের কথা জানালেন ট্রাম্প? বিস্তারিত রিপোর্টে।
ইরানে হস্তক্ষেপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তবে কি ট্রাম্পের হুঁশিয়ারিতে বিপদে ইরান? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক পুনর্গঠনে ব্যস্ত হয়ে পড়েছেন। এরই অংশ হিসেবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি চিঠি পাঠিয়ে দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় বসার আহ্বান জানান। কিন্তু খামেনি তা প্রত্যাখ্যান করলে ট্রাম্প ইরানে হস্তক্ষেপের ঘোষণা দেন। ফক্স বিজনেস নেটওয়ার্কে এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি ইরানের নেতাদের উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন এবং আশা প্রকাশ করেন যে খামেনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য ভালো হবে। তিনি আরও সতর্ক করে দেন যে যদি আলোচনায় বসতে অস্বীকার করা হয় তবে যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কর্মসূচির বিষয়টিতে সরাসরি হস্তক্ষেপ করবে। ট্রাম্প বলেন, তেহরানের কল্যাণে একটি সমঝোতা সবচেয়ে যৌক্তিক পথ হবে। তবে ইরান রাষ্ট্রসংঘে তাদের স্থায়ী মিশনের মাধ্যমে এই দাবিকে অস্বীকার করেছে এবং জানিয়েছে তারা এমন কোনো চিঠির বিষয়ে জানে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী শুক্রবার এএফপিকে বলেন, শক্তি প্রয়োগের মাধ্যমে যদি আলোচনায় বসার চেষ্টা করা হয় তবে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে কোনো আলোচনা করবেন না। এদিকে চলতি মাসে তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করার জন্য মস্কো যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করতে সম্মত হয়েছে। তাদের দাবি, যে কোনোভাবে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে হবে। তবে ইরান বারবারই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং এটি শুধুমাত্র দেশের বৈদ্যুতিক চাহিদা পূরণের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করার উদ্দেশ্য।
নাটক করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসন নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করছে, এমন মন্তব্য ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির। তবে এই আলোচনা কি হবে, না ট্রাম্প জানাবে এর উল্টো প্রতিক্রিয়া? বিস্তারিত রিপোর্টে।
নিজের স্বার্থে নাটক করছেন বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমন মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সাথে মার্কিন পররাষ্ট্রনীতিরও কঠোর সমালোচনা করেছেন খামেনি। তাহলে কি এবার দ্বন্দ্বে জড়াচ্ছে যুক্তরাষ্ট্র আর ইরান?
খামেনি মার্কিন পররাষ্ট্রনীতির কঠোর সমালোচনা করে বলেছেন, ওয়াশিংটন চাইছে ইরান কাদের সাথে সম্পর্ক রাখবে সেটা তারা নির্ধারণ করবে। তিনি যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এবং দাবি করেছেন যে ট্রাম্প প্রশাসন নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করছে। এদিকে ইরান কোনো চাপের সামনে মাথা নোয়াবে না এমনও হুঁশিয়ারি দিয়েছেন খামেনি। ফক্স বিজনেস নেটওয়ার্কে শুক্রবার দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছিলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি চিঠি পাঠিয়েছেন এবং তিনি আশা করছেন আলোচনায় বসবেন খামেনি। যদি ইরান আলোচনায় বসতে অস্বীকৃতি জানায় তাহলে যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে, যোগ করেন ট্রাম্প। এদিকে আয়াতুল্লাহ খামেনি জানিয়েছেন, এখন এটি শুধু পরমাণু কর্মসূচি নিয়েই সীমাবদ্ধ নেই, তারা ইরানের প্রতিরক্ষা সক্ষমতা কমাতে চাইছে। এমনকি ইরান কাদের সাথে যোগাযোগ রাখবে, কোথায় যাবে সেটা পর্যন্ত তারা নির্ধারণ করতে চায়। তারা ইরানের মিসাইলের পাল্লাও সীমিত করতে চায়। এমন কিছু কি কোনো দেশ মেনে নেবে? এছাড়া ইউরোপকেও সমালোচনা করেছেন খামেনি। তিনি বলেন, ইউরোপ তার প্রতিশ্রুতি পূরণ করেছে কিনা সেই প্রশ্ন উঠছে, বিশেষ করে পরমাণু চুক্তি নিয়ে তাদের অবস্থান সম্পর্কে। Kabir Chowdhury Joy, Mytv.
Bangladesh প্রসঙ্গ নিয়ে ভারতের মাথা ব্যথা যেন যাচ্ছেই না। প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও সাহায্যের বদলে যেন অসহযোগিতায় বেশি প্রকাশ পাচ্ছে। দুই দেশের সম্পর্কের সমীকরণ কখনো সোজা তো কখনো বাঁকা। ভারতীয় রাজনীতিবিদ থেকে সাধারণ মানুষ বাংলাদেশ নিয়ে মন্তব্য করতে কেউই ছাড়ে না। বাদ গেলেন না ভারতীয় সেনাপ্রধানও। এবার বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন তিনি।
বাংলাদেশ নিয়ে ভারতীয় সেনাপ্রধান বিস্ফোরক মন্তব্য করেছেন। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভে চীন ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে এক প্রশ্নের জবাবে বলেন, এই উচ্চমাত্রার সহযোগিতা আমাদের মেনে নিতে হবে এবং এর অর্থ দুই ফ্রন্টের হুমকি এখন একটি বাস্তবতা। সেই সময় বাংলাদেশ সরকার পরিবর্তনের পর ভারতের সাথে ঢাকার সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন হতে পারে। জানতে চাইলে তিনি আরও বলেন, বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে, যা কোনো সন্দেহ বা দ্বিধা দূর করতে সহায়তা করে। এছাড়া পাকিস্তান ও চীনের সম্পর্ক নিয়ে তিনি বলেন, দুই দেশের মধ্যে উচ্চমাত্রার সহযোগিতা রয়েছে, যা ভারতের জন্য একটি বাস্তবতা। ৮ মার্চ রাতে এনডিটিভি সংবাদ মাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। তিনি আরও জানান, ভারতীয় সেনাবাহিনী সবসময় দুই ফ্রন্টের যুদ্ধের জন্য প্রস্তুত এবং তারা চলমান সংঘাত থেকে যে শিক্ষা পেয়েছে সেটি ব্যবহার করে নিজেদের শক্তিশালী করে তুলেছে। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল যদি একটি নির্দিষ্ট দেশে থাকে এবং সেই দেশের সাথে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক থাকে, তবে আমাদের উদ্বেগ হওয়া স্বাভাবিক। ভারতীয় সেনাপ্রধান পাকিস্তান চীন সম্পর্কে আরও বলেন, এটি আমাদের জন্য একটি বড় উদ্বেগ। চীনা সরঞ্জাম ও প্রযুক্তি পাকিস্তানে ব্যবহার হচ্ছে, যা আমাদের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তবে জেনারেল দ্বিবেদী সহাবস্থান ও সহযোগিতা এবং সমন্বয়ের ওপর জোর দিয়ে বলেন, যে কোনো যুদ্ধ এই অঞ্চলের দেশগুলোর জন্য ক্ষতিকর হবে। Kabir Chowdhury Joy, Mytv.
দ্বিতীয়বারের মতো ক্ষমতায় বসেই নোবেল জেতার জন্য মরিয়া হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেটা পেতে চান তিনি শান্তিতে, আর তাই শান্তি ফেরাতে চেষ্টা করছেন যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে। আর তার বর্তমান প্রশাসন কাজ করছে এই লক্ষ্য নিয়েই। বিস্তারিত রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্প নোবেল অর্জনের লক্ষ্যে ইউক্রেন ও গাজার সংঘাতের সমাধানে চেষ্টা চালান। পাশাপাশি তার প্রশাসনের কর্মকর্তাদের ভাষায় এই পুরস্কারের দিকে অগ্রসর হওয়ার ইচ্ছা প্রতিফলিত হচ্ছে। ফেব্রুয়ারিতে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ট্রাম্প ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করার প্রচেষ্টার জন্য নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। তিনি আরও দাবি করেন, যদি পুরস্কারটি সত্যি নিরপেক্ষভাবে প্রদান করা হয় তবে আমার মনে হয় তিনি এক বছরের মধ্যে এটি পাবেন। এছাড়াও নিউ ইয়র্কের কংগ্রেস সদস্য এলিস স্টাফানিক ও কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্সে ভাষণ দেওয়ার সময় ট্রাম্পের জন্য নোবেল শান্তি পুরস্কারের দাবি জানান। মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ডগ বার্গাম এবং মাইক ওয়াল্টজও একই ধরনের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ আত্মবিশ্বাসীভাবে বলেন, শেষ পর্যন্ত আমরা ডোনাল্ড ট্রাম্পের নামের পাশে নোবেল পুরস্কার দেখতে পাব। তবে বাস্তবতা হলো ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার জয় অনেকটাই নির্ভর করছে তার ইউক্রেন যুদ্ধ শেষ করার সক্ষমতার ওপর। যদিও ট্রাম্প দীর্ঘদিন ধরে নোবেল পুরস্কার পাওয়ার ইচ্ছা পোষণ করে আসছেন, তিনি নিজেও সন্দেহ প্রকাশ করেছেন যে নরওয়ের সংসদ দ্বারা নিয়োগপ্রাপ্ত কমিটি তাকে এই পুরস্কার দেবে কিনা। গত মাসে ওভাল অফিসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকে এক সাংবাদিক প্রশ্ন করেন, ট্রাম্প যদি গাজার যুদ্ধ শেষ করতে পারেন তাহলে কি নোবেল শান্তি পুরস্কার আশা করছেন? উত্তরে ট্রাম্প বলেন, তিনি এটি পাওয়ার যোগ্য। 2024 সালে ট্রাম্পের নাম নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। Case Western Reserve University School of লয়ের ইসরায়েলি বংশোদ্ভূত অধ্যাপক আনাত আলন বেক নোবেল কমিটিকে একটি চিঠি দিয়ে ট্রাম্পের মনোনয়ন সুপারিশ করেছেন। চিঠিতে তিনি উল্লেখ করেন যে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য ট্রাম্পের প্রাথমিক প্রচেষ্টা তাকে নোবেল পুরস্কারের যোগ্য করে তুলেছে। এছাড়া ইউক্রেনের রাজনীতিবিদ ওলেকসান্দ্রো মেরেজোকো ট্রাম্পের নাম সুপারিশ করেছেন।
বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কখনো কখনো এমন সিদ্ধান্ত নেন যাতে করে মানুষ দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে, কেউ বুঝতে পারে না আসলে কি করতে চলেছেন তিনি। তেমনই এক সিদ্ধান্ত এবারও নিয়েছেন তিনি, তবে সেটা কি? বিস্তারিত থাকছে রিপোর্টে।
এবার অনন্য এক উদাহরণ সৃষ্টি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই খ্যাপাটে প্রেসিডেন্ট কখন কি করে বসেন তার নেই ঠিক, কিন্তু ট্রাম্পকে বারবারই শিশুদের আদর করতে দেখা গিয়েছে তার নির্বাচনী প্রচারণার সময়েও। এবার আরও একটি প্রশংসা পাওয়ার মতো কাজ করলেন ট্রাম্প। তার সিক্রেট সার্ভিস এজেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন মাত্র ১৩ বছর বয়সী ডিজে ড্যানিয়েলকে। কিন্তু কেন, জানব সে কথাই। ড্যানিয়েলের পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু তার পূর্ণ হলো কই? ছোট্ট ড্যানিয়েলের মস্তিষ্কে ক্যান্সার ধরা পড়েছে। তার হাতে মাত্র ৫ মাস সময় বাকি। তাই তো ট্রাম্প পূরণ করলেন ড্যানিয়েলের পুলিশ অফিসার হবার স্বপ্ন। মার্কিন কংগ্রেসে ট্রাম্প যখন এই ঘোষণা দেন তখন পুরো হল ডিজে ডিজে ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে। তুমুল করতালির মধ্যে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়।
ডিজে ড্যানিয়েলের সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়ে ট্রাম্প বলেন, ড্যানিয়েলের মস্তিষ্কে ক্যান্সার ধরা পড়েছে এবং তার হাতে মাত্র ৫ মাস সময় বাকি। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্প তার প্রথম বক্তৃতায় বলেন, আজ রাতে ডিজে আমরা তোমাকে সবচেয়ে বড় সম্মান জানাচ্ছি। আমি আমাদের নতুন সিক্রেট সার্ভিস ডিরেক্টর শন কুরানকে অনুরোধ করেছি যেন সে তোমাকে আনুষ্ঠানিকভাবে মার্কিন সিক্রেট সার্ভিসের এজেন্ট হিসেবে নিয়োগ দেয়। ড্যানিয়েল সবসময় পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখেছে এবং আজ আমরা সেই স্বপ্নকে বাস্তবায়িত করছি।
যান্ত্রিকতার যুগে আবারও চিঠি আদান প্রদান করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে। তবে এই চিঠি কি নতুন কোনো বার্তা বয়ে আনবে, না পেছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য ট্রাম্পের? বিস্তারিত থাকছে রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চিঠি পাঠিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে। কিন্তু কেন ট্রাম্প চিঠি পাঠালেন? চিঠি পাঠানোর পেছনে তার কি উদ্দেশ্য হতে পারে? বর্তমানে যোগাযোগের সহজ মাধ্যম টেলিফোন, এবং এর আগে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট সহ বেশ কয়েকজন নেতার সাথে টেলিফোনে কথা বলেছেন। তাহলে এবার খামেনির বেলায় কেন চিঠি? কিন্তু ট্রাম্পের এই চিঠি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এই চিঠির বিষয়বস্তু ও পাঠানোর কারণ নিয়ে নানা মন্তব্য উঠেছে রাজনৈতিক মহলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফক্স বিজনেসের সাথে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে একটি চিঠি পাঠিয়েছেন। ট্রাম্প দাবি করছেন যে তিনি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করতে আগ্রহী। এছাড়া তিনি আবারও তার পূর্ববর্তী দাবির পুনরাবৃত্তি করেছেন যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। ট্রাম্পের এটি ছিল দ্বিতীয় চিঠি যা খামেনিকে পাঠালেন। তার প্রথম চিঠি ২০১৯ সালের ১৩ জুন জাপানের প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের মাধ্যমে তেহরানে পৌঁছেছিল। আয়াতুল্লাহ খামেনির প্রতিক্রিয়া তখন বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছিল। তিনি ট্রাম্পকে উদ্দেশ্য করে লিখেছিলেন, আমি ব্যক্তিগতভাবে ট্রাম্পকে কোনো বার্তা আদান প্রদানের যোগ্য মনে করি না। আমার কাছে তার জন্য কোনো উত্তর নেই এবং আমি তাকে কোনো উত্তর দেব না। এদিকে জাতিসংঘে ইরানের প্রতিনিধি ট্রাম্পের চিঠি পাঠানোর দাবি সম্পর্কে জানিয়েছেন, আমরা এখনও এমন কোনো চিঠি পাইনি। বিশ্লেষকরা মনে করছেন, এই চিঠি পাঠানোর মাধ্যমে ট্রাম্প আসলে তার রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতে চাচ্ছেন। আবারও কারো মতে, এই চিঠি পাঠানোর মাধ্যমে ট্রাম্প হয়তো তার প্রেসিডেন্সি নিয়ে যে বিতর্ক চলছে সে সম্পর্কে নিজের অবস্থান পরিষ্কার করতে চাইছেন। তবে এখন পর্যন্ত ট্রাম্পের চিঠির পুরো উদ্দেশ্য স্পষ্ট নয় এবং এর পরবর্তী পরিণতি কী হতে পারে তাও সময়ই বলে দিবে। রাজনৈতিক মহলে এর যে প্রতিক্রিয়া ঘটেছে তা আরও গভীর বিশ্লেষণের প্রয়োজন।
দর্শক, এই ছিল আজকের mytv i-News. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।